আমাদের দেশের অর্থনীতি, আমাদের দেশের সমাজনীতি, আমাদের দেশের রাষ্ট্রনীতি সবকিছু আল্লাহর হুকুমে চলবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, আমাদের দেশের বঙ্গভবন, আমাদের দেশের সংসদ ভবন, আমাদের দেশের সচিবালয় সবকিছু আল্লাহর হুকুমে চলবে। শোষণ মুক্ত, দুর্নীতি মুক্ত, ভেদাভেদহীন, ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক সমাজ যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, আল্লাহর আইনের কোনো বিকল্প থাকতে পারে না, বিশ্বনবীর সুন্নতের কোনো বিকল্প থাকতে পারে না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, সে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচার করবেন। আল্লাহ তাআলা ন্যায় বিচারক, বিচারকদের বিচারক। সেদিন আল্লাহ তাআলা সে হাসরের ময়দানে ন্যায় বিচার করবেন। ন্যায় বিচারের ব্যবস্থা আল্লাহ তাআলা করে রেখেছেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত লেখক বৃন্দ, সম্মানিত লেখক বৃন্দ আমাদের কাঁধে বসে আছেন। মানুষ এমন কোন কথা বলে না, এমন কোন কাজ করে না যে কাজ রেকর্ড হয় না, যে কথা রেকর্ড হয় না। আমাদের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি কথা, আমাদের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি কথা রেকর্ড হয়ে যায়। ফেরেশতারা রেকর্ড করতেছে। এমন কোনো কাজ নাই যে ফেরেশতারা রেকর্ড করে না। আমাদের প্রত্যেকটি আমল ফেরেশতারা রেকর্ড করতেছে। রেকর্ড করতে করতে অনেক বড় আমল নামা তৈরি হচ্ছে। ফেরেশতাদের ঘুম নাই, খাওয়া নাই, ফেরেশতাদের ঘর নাই, সংসার নাই, ফেরেশতারা সব সময় লেখে। আমরা যখন নামাজ পড়ি তখনও তারা লেখে। আমরা যখন আমরা যখন ব্যবসা বাণিজ্য করি, আমরা গৃহস্থী করি, চাকরি বাকরি করি, তখনও তারা লেখেন। এখন আমাদের যেহেতু চব্বিশ ঘন্টায় তাহলে আল্লাহর ইবাদত করতে হবে, যেহেতু চব্বিশ ঘন্টায় ফেরেশতারা লিখতেছেন। প্রিয় ভাইরা, এই জন্যই আমরা এই চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদত কিভাবে করব? চব্বিশ ঘন্টায় একশো চোদ্দশো চল্লিশ মিনিট আমরা আল্লাহর ইবাদত কিভাবে করব? আমরা যখন আমরা যখন চাকরি করব তখন সৎভাবে চাকরি করব। আমরা ব্যবসা বাণিজ্য যখন করব সৎভাবে করব, গৃহস্থী করব সৎভাবে করব। আমরা যখন মানুষের সাথে ডিলিংস করব, মানুষের সাথে লেনদেন করব, আমরা পরিবারের সাথে কথা বলবো, মানুষের সাথে কথা বলবো, এগুলা সবই আল্লাহর হুকুম অনুযায়ী, বিশ্বনবীর সুন্নাত অনুযায়ী যদি আমরা করি, তাহলে আমাদের প্রত্যেকটি আমার প্রত্যেকটি কাজ আমাদের ইবাদতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, প্রত্যেকটি কর্ম রেকর্ড হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আমাদের এই কর্মটা, আমাদের সে আমল নামাটা আমাদেরকে পড়তে দিবেন। আল্লাহ বলবেন যে ইকরা, পড়, ইকরা ওয়া কিতাবাকা, পড় তোমার কিতাব, পড় তোমার এই আমল নামা। আল আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। পড় তোমার এই আমল নামাটা, তোমার এই কিতাবটা তুমি পড়ো, আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। আমার ভাইরা, সেদিন আমরা সেদিন আমরা আমাদের আমল নামাটা আমরা আমল নামাটা আমরা পড়ব, পড়ে দেখব যে ছোটবেলা থেকে শুরু করে আজ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত যত কাজ আমরা করেছি সব তো রেকর্ড হয়ে গেছে, যত ভালো কাজ করেছি মন্দ কাজ করেছি সব তো রেকর্ড হয়ে গেছে। সেদিন সরিষা দানা পরিমাণ কেউ যদি ভালো কাজ করে তা সেদিন দেখতে পাবে, সরিষা দানা পরিমাণ যদি কেউ মন্দ কাজ করে তা তা দেখতে পাবে। মানুষ তখন তার এই আমল নামা দেখে হতবাক হয়ে যাবে। মালি হাযাল কিতাব, এ কেমন কিতাব, এ কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, এ কেমন কিতাব, ছোট বড় কোনো কিছুই তো বাদ পড়লো না, সব তো রেকর্ড হয়ে গেছে। মানুষ তখন পেরেশানি হয়ে যাবে, হায় হায়, এই এই আমল নামা দিয়ে আমি তো জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবো না। মানুষ তখন তার আমল নামাকে অস্বীকার করবে, মানুষ তখন তার আমল নামাকে বলবে যে আল্লাহ পাক, এটা আমার আমল নামা নয়, এত গুনাহ এত পাপ আমি করিনি, এটা আমার আমল নামা নয়, তুমি যে ফেরেশতাদের বসায় রেখেছ এরা যা তা লেখে আমল নামা ভরে দিয়েছে।